M S G karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার এসেছে। প্রথমে দেখে নেওয়া যাচ্ছে যে এখানে পিএসসির মাধ্যমে এই বছরে রাজ্য সরকারের চাকরি কী কী আছে। ডাব্লিউবিসিএস মানে এগুলো দিয়েছে, এগুলো এগুলো ছাড়তে পারে, কেমন? Motor vehicle, clerkship, miscellaneous, miscellaneous service, clerkship part two, এগুলো আছে, কেমন? এগুলো হচ্ছে বিজ্ঞাপন আসতে পারে, এগুলো পজ করে করে দেখে নিতে পারেন। এরপর আমরা দশের পাতায় কিন্তু ডিটেলসটা দেখে নেব। আইবিপিএসের মাধ্যমে ক্লার্কে ব্যাংক ক্লার্ক ও অফিসার পদের পরীক্ষা সাত। এরপর সাতের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব, আপনারা এখানে পজ করে করে দেখে নিতে পারেন। আইটিআই সেক্টরে কুড়ি হাজার কুড়ি হাজার কর্মী নিচ্ছে ইনফোসিস, এটা আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে রেলের ছশো উনচল্লিশ চাকরি, এখানে দেখে নিন। এরপর বারোর বারোর পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। কেন্দ্রের চারশো এগারো ফিল্ড ওয়ার্কার, কেন্দ্রে কেন্দ্র সরকারের অধীনে চারশো এগারো ফিল্ড ওয়ার্কার, এখানে দেখে নিতে পারেন তিনশো এগারো জন ছেলে মেয়ে নিচ্ছে। এরপর তিনের পাতায় আছে ম্যাজগন ডকে দুশো অ্যাপ্রেন্টিস, পাঁচের পাতায় ডিটেলস আছে, পাঁচের পাতায় গিয়ে আমরা কিন্তু ডিটেলসটা দেখে নেব। হোটেল ম্যানেজমেন্ট ভর্তি, এর পরবর্তী পেজে দেখে নিই, পরবর্তী পেজে কী কী আছে এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন আপনারা। তারপর চলে যাব আমরা পরবর্তী পেজে। পরবর্তী পেজে দেখে নিতে পারেন এখানে বিনামূল্যে যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রুপ বি সি ডি চাকরির পরীক্ষা প্রস্তুতির প্রশিক্ষণ, কাদের? তপশিলি জাতি এবং আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের, তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। জেলা ওয়াইজ কিন্তু বিভিন্ন স্কুলে প্রশিক্ষণ দেওয়া আছে, ফোন নাম্বার আছে, তারা কিন্তু একটু যোগাযোগ করে নিতে পারেন নিতে চাইলে। প্রথম পাতার পর চারশো এগারো মাল্টিফিল্ড ওয়ার্কার, এখানে ডিটেলসটা দেওয়া হয়েছে। Multifield worker mason, multifield worker cook, এখানে কিন্তু কী কী দিয়ে দেওয়া হয়েছে, বয়স কত হতে হবে, কী পাস হতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে, ভ্যাকান্সি ডিটেলস দিয়ে দিয়েছে। এখান থেকে পজ করে করে আপনারা সমস্ত ডিটেলসটা এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাইয়ের পরীক্ষা কীভাবে হবে? শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তাতে সফল হলে মোট শূন্য পদের দশজন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। মানে প্রথমে শারীরিক সক্ষমতার পরীক্ষা, তারপর প্র্যাকটিক্যাল টেস্ট। শারীরিক সক্ষমতার পরীক্ষা দশ মিনিটে এক মাইল দৌড়াতে হবে কিন্তু। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট ফর্মে, দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইট থেকে। তারপরে কী কী পাঠাতে হবে এখানটায় আছে, যেমন এখনকার তোলা পাসপোর্ট মাপের রঙিন ছবি, দরখাস্তের নির্দিষ্ট জায়গায় সেটে এক কপি অ্যাডমিট কার্ড, আর দরকার আর হচ্ছে বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি প্রমাণপত্রের সেলফ অ্যাটেস্টেড কিন্তু দিতে হবে। আর কি দিতে হবে? বাসিন্দা সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড। পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ই রিসিপ্ট। দরখাস্ত করার আগে টাকা অনলাইনে জমা দিতে হবে, অনলাইনে কিন্তু জমা দিতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে এইভাবে কিন্তু দিতে হবে। তারপর কী করতে হবে? তারপর তারপর হচ্ছে সেটা প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে সমস্ত অ্যাপ্লিকেশানটা যে প্রিন্ট আউট করে সেটা ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। তার উপর লিখতে হবে application for the post of লিখে দিতে হবে।
তারপর ক্যাটাগরি ইউআর কোনটা সেটা দিতে হবে, যে যে ক্যাটাগরি হবেন সেটা দিতে হবে। ইন এসেনশিয়াল কোয়ালিফিকেশান, দরখাস্ত পাঠাবেন ডাকে, এই যে ঠিকানাটা আছে পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু পাঠাতে হবে, কেমন? এই হলো আজকের, এখান থেকে পজ করে করে দেখে নিন। তার পরবর্তী পেজে দেখে নেব, এখানে হোটেল ম্যানেজমেন্টের সরকারি কোর্সে অ্যাডমিশান, এগুলো দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা প্রয়োজন অনুসারে পজ করে করে দেখে নেবেন। তার পরবর্তী পেজে বিভিন্ন পরীক্ষায় কীভাবে সফল হবেন তার সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর ম্যাজগাঁও ডকে দুশো অ্যাপ্রেন্টিস নিচ্ছে, তার ডিটেলস দেওয়া হয়েছে, এখানটা দেখে নিতে পারেন। ডিপ্লোমা, তারপর হচ্ছে graduate apprentice, general graduate apprentice সম্বন্ধে সমস্ত ডিটেলস, ভ্যাকান্সি, এডুকেশান মানে কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্বন্ধে দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন, কেমন? তারপর বলছে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এনরোলমেন্ট করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে। তারপর বলছে সব পদের ক্ষেত্রে বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে সাতাশের মধ্যে, তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবে। ডিগ্রি, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট এক চার দু হাজার কুড়ি কুড়ির মধ্যে কিন্তু হতে হবে। এই হলো ডিটেলস। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে আমরা দেখে নিই পরবর্তী পেজে কী কী আছে। এখানে সাম্প্রতিক ঘটনা প্রবাহ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে আছে। আপনারা যদি পজ নোট ডাউন করতে চান তাহলে একটু পজ করে করে নোট ডাউন করে নেবেন বা দেখে নেবেন কাইন্ডলি। তার পরবর্তী পেজে চলে যায়। এখানে দেখা যাচ্ছে যে হিন্দুস্তান পেট্রোলিয়ামে দুশো চৌত্রিশ জন ইঞ্জিনিয়ার নিচ্ছে, সেখানে এখানে পোস্ট ভ্যাকান্সি ডিটেলস সমস্ত দেওয়া আছে, এখানটায় দেওয়া আছে, এখান থেকে পজ করে করে দেখে নিন। ওপরের সব পদের বেলায় যোগ্যতা সিক্সটি পার্সেন্ট কিন্তু পেতে হবে, আর তপশিলি এবং প্রতিবন্ধী হলে ফিফটি পার্সেন্ট পেতে হবে। বয়স হতে হবে চোদ্দো দুই দু হাজার পঁচিশ অনুসারে পঁচিশ বছরের মধ্যে। তপশিলি, ওবিসি, প্রাক্তন সমরকর্মী, প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। মূল মাইনে হবে তিরিশ হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা। প্রার্থী বাছা হবে কম্প সিবিটি মোডে, তারপর গ্রুপ টাস্ক ইন্টারভিউর মাধ্যমে কিন্তু হবে। দরখাস্ত করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে, কেমন? এই হলো ওয়েবসাইট। তারপর বলছে ফর্ম পরীক্ষার ফিস বাবদ এক হাজার একশো আশি লাগবে, তপশিলি প্রতিবন্ধীদের কিন্তু ফিস লাগবে না। এই হলো ডিটেলস, আপনারা এখান থেকে পজ করে করে দেখে নিন। আর এই পাশে বলছে ব্যাংকে ক্লার্ক এবং অফিসার পদে পরীক্ষা, এখান থেকে আপনারা সমস্ত ডিটেলস দেখে নিন। Office assistant, officer scale two N three তাদের কোয়ালিফিকেশান কী লাগবে, অফিসার স্কেল ওয়ানের জন্য কোয়ালিফিকেশান কী লাগবে, কত ভ্যাকান্সি, এগুলো সমস্ত ডিটেলস দেওয়া আছে। তারপর বলছে প্রিলিমিনারি পরীক্ষা সাতাশে জুলাই, দোসরা দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট পরীক্ষা হবে। মেন্স পরীক্ষা হবে তেরোই সেপ্টেম্বর। আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। অফিসার স্কেল এটা হচ্ছে ওয়ানের ক্ষেত্রে। অফিসার স্কেল টু এর ক্ষেত্রে কী আছে সমস্ত ডিটেলস আছে, এগুলো দেখে নিতে পারেন। ওই তেরোই সেপ্টেম্বর মেন্স পরীক্ষা হবে, দু বছরের কাজের অভিজ্ঞতা থাকবে। এগুলো থেকে সমস্ত ডিটেলস, কোয়ালিফিকেশান কী কী লাগবে, এগুলো কবে পরীক্ষা হবে, সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন।
স্পেশালিস্ট অফিসারের ক্ষেত্রেও দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। যেমন স্পেশালিস্ট অফিসারের পরীক্ষা হবে বাইশে থেকে তেইশে নভেম্বর, এখান থেকে পজ করে করে দেখে নিন। তারপরে এই আইবিপিএস ডট ইনে গিয়ে সমস্ত তথ্য পেয়ে যাবেন। কুড়ি কুড়ি হাজার কর্মী প্রথম পাতার পরে এখানে দেখে নিতে পারেন ইনফোসিসে নিয়োগ হচ্ছে। তারপর এখানে বিভিন্ন জিজ্ঞাসা আছে, এখান থেকে আপনারা জিজ্ঞাসা দেখে নিতে পারেন। তারপর এখানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন তার ডিটেলস দেওয়া আছে। যেমন এই পাশে ওয়েবসাইট আছে, তারপর শেষ তারিখ, শূন্য পদ, যোগ্যতা পদ, এইভাবে ডিটেলস কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা পদের। এখান থেকে পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। তারপর এই এই পাশে আছে কবে পরীক্ষা হবে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের, এই পাশে ওয়েবসাইট দেওয়া আছে, পরীক্ষার তারিখ এবং পদ দেওয়া আছে। এখান থেকে আপনারা পজ করে করে একটু কাইন্ডলি সমস্ত ডিটেলসটা দেখে নেবেন। তারপরে এই পেজে কী আছে, কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন বা করে নিতে পারেন বা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে কোল ইন্ডিয়া চারশো চৌত্রিশ ম্যানেজমেন্ট ট্রেনিং এখানে আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন? এখান থেকে কিন্তু ডিটেলসটা দেখে নিতে পারেন। এখানে দেখে নিতে পারেন, দেখুন যে কোন পোস্টে কী লাগবে, যেমন এনভায়রনমেন্ট, মেটেরিয়াল ম্যানেজমেন্ট, তারপর পার্সোনাল অ্যান্ড এইচআর, এগুলো সমস্ত ডিটেলস কিন্তু এখানে লাগবে। এখান থেকে আপনারা কিন্তু পজ করে করে সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারেন। ভিতরে কিন্তু শূন্যপদের বিবরণ, এডুকেশনাল কোয়ালিফিকেশান সমস্ত কিন্তু এখানে বর্ণনা দেওয়া আছে। আপনারা পোস্ট অনুযায়ী সমস্ত ডিটেলসটা পজ করে করে দেখে নেবেন, কেমন? তারপর দরখাস্ত করতে হবে কিসে, অনলাইনে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। একশোটি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে দ্বিতীয় পেপারে, এবং ফার্স্ট পেপারেও একশোটি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। তিন ঘন্টায় পরীক্ষায় দুটি পেপার থাকবে, তিন ঘন্টায় কিন্তু দুটি পেপার মানে দুশো মার্কস। এই হলো সিলেবাস, এখান থেকে দেখে নিতে পারেন। আর অ্যাডমিটটি ডাউনলোড করতে হবে ওয়েবসাইট থেকে অবশ্যই। পরীক্ষার ফিস বাবদ কত লাগবে, এক হাজার একশো আশি টাকা। তফসিলি প্রতিবন্ধীদের সমারকর্মীদের ফিস কিন্তু লাগবে না। এ হলো ডিটেলস। তারপর পিএসসির মাধ্যমে এবছর রাজ্য সরকারের চাকরি কী কী হবে সেটা সম্বন্ধে বলেছে। এগুলো ফর্ম ফিল আপ এখনও বেরোয়নি, এখান থেকে দেখে নিতে পারেন। যেমন জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষা কবে হবে, সব মানে লিস্ট দিয়ে দিয়েছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। পরীক্ষা কবে হবে, দরখাস্ত কবে হবে, সব ক্যালেন্ডার দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা কাইন্ডলি প্রথম পাতার পর এখানে পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? এখানে পজ করে করে একটু দেখে নেবেন, সমস্ত পরীক্ষার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তারপরে এই পেজে আছে জেনারেল নলেজ সম্বন্ধে, আপনারা এখান থেকে জেনারেল নলেজটা দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস এখানে পজ করে করে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট করে নিতে পারেন। তারপর এই পেতে এই পেজে রেলের ছশো উনচল্লিশ জন চাকরির যে ভ্যাকান্সি বেরিয়েছে তার ডিটেলস এখানে আছে। প্রথম পাতার পর মাল্টিটাস্কিং স্টাফের এখানে আমি আগের পাতাও যেমন বলেছি সেটাও বলছি, এখানে কোয়ালিফিকেশান আছে, ভ্যাকান্সির ডিটেলস আছে, কেমন বয়স সম্বন্ধে আছে। এখান থেকে আপনারা পজ করে করে একটু আপনাদের পোস্ট অনুযায়ী কিন্তু এখান থেকে দেখে নেবেন, কেমন? সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে কিন্তু দেখে নেবেন। এখানে ষোলোই অনলাইনে দরখাস্ত করতে হবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় মানে দুটো দুটো এখানে দেখা দেখে নিচ্ছেন যে এখানে কি আছে। প্রথম পর্যায়ে পরীক্ষায় সফল হলে মোট অন্তত কুড়ি জন প্রার্থীকে দ্বিতীয় পার্টের পরীক্ষায় কিন্তু ডাকা হবে। প্রথম পার্টে কী থাকবে? অবশ্যই লিখিত পরীক্ষা থাকবে। প্রার্থী বাছাই হবে কম্পিউটার টেস্টের মাধ্যমে। দুটি পর্যায়ে পরীক্ষা হবে, বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা আছে। প্রথম পর্যায়ের সিলেবাস আছে, এখান থেকে পজ করে করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এই হচ্ছে সিলেবাস। তারপর দ্বিতীয় পর্যায়ে কী কী থাকবে? দ্বিতীয় পর্যায়ে থাকবে, প্রথম পর্যায়ে সফল হলে কুড়ি গুণ প্রার্থীকে কিন্তু ডাকা হবে। দ্বিতীয় পার্টে কম্পিউটার বেসড টেস্ট হবে আগস্টে। দ্বিতীয় পার্টের পরীক্ষার জন্য ডাকা হবে কুড়ি গুণ প্রার্থীকে। দ্বিতীয় পার্টের বেস্ট টেস্ট হবে আগস্টে। এমটিএস পদে সফল হলে শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। এটার পর আবার শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। পরীক্ষা থাকবে ছেলেদের বেলায় পঁয়ত্রিশ কেজি ওজনের বস্তুকে নিয়ে দু মিনিটে একশো মিটার দৌড়, চার মিনিটে পনেরো সেকেন্ডে একশো মিটার দৌড়। মেয়েদের বেলায় কুড়ি কেজি ওজনের বস্তুকে নিয়ে দু মিনিটে একশো মিটার দৌড় আর পাঁচ মিনিটে চল্লিশ সেকেন্ড পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে একশো মিটার দৌড়। কবে কোথায় পরীক্ষা হবে ওয়েবসাইটে পাবেন। ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত দরখাস্ত করা যাবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে করা যাবে। ফিস বাবদ কত লাগবে? এমটিএস পদের বেলায় পাঁচশো টাকা আর এক্সিকিউটিভ পদের বেলায় এক হাজার টাকা। তপশিলি প্রতিবন্ধী সমর্পণ প্রাক্তন সমর্পণ ট্রান্সজেন্ডারদের কিন্তু কোনো ফিজ লাগবে না। দরখাস্ত ভুল হয়ে গেলে সংশোধন করা যাবে তেইশ থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে। এরপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে দেখে নেবো। পরবর্তী পেজ আর নেই, এইটা হলো অন্তিম পেজ। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।